দিবে এটা আমি চিন্তা করতে পারি নাই, এত জঘন্যভাবে। বললাম ওরা আমাকে এত ভালোবাসে। এখান থেকে একটু মনে হয় 5 মিনিটের রাস্তা। আমার হোন্ডাগুলি যারা ছিল তাদেরকে রাস্তা ব্লক করে দিল। ওইখানে জসিম ভাই এরা গিয়ে কথা বললো। হঠাৎ করে দেখি আমার এই যে জসিম ভাইরা, পারভেজ ভাইরা দৌড়ায় এসে আমার গাড়ির সামনে ব্লক করে দাঁড়ায় গেল। তারপর গুলির মতো এত বড় বড় ইট আমার গাড়ি লক্ষ্য করে আসতেছে। আমার কর্মীগুলি, আমার নেতা কর্মীগুলির মাথা ওদের থেকে রক্ত পড়তেছে। আমার গ্লাস ভেঙে, আমার দুই দিকে গ্লাস ভেঙে আমাকে আমার ভাই শোয়াই ফেললো। ও বলছিল পিছনে আসেন। আমি কি করবে, কি করবে, আমাকে মেরে ফেলবে? এত জঘন্য কাজ করতে পারবে মানুষ আমি বিশ্বাস করতে পারি না। কেন আমি ভাবছি আমি একটা মহিলা মানুষ, এতটুকু সম্মান তো আমি পাবো। আমি কর্নেল আজিমের মেয়ে, সারা আসন লাকসাম মনোহরগঞ্জ মানুষ আমাকে এত ভালোবাসে, কেউ আমার গায়ে। আমি তো কোনো মিছিলে যাই নাই, কোনো প্রতিবাদ মিছিল না, আমি উঠান বৈঠকে যাচ্ছিলাম, তারা বাধা দিয়েছে, ঠিক আছে। আমার যেখানে বাধা দিছে আমাকে কর্মীদের কাছে, আমার নেতাদের কাছে একটু সান্ত্বনা দেওয়া কি আমার কর্তব্য না?
এটা কারা করছে?
এখানে এটা এখন ওইখানে ওই এরিয়ায় কে থাকে আপনারা জানেন, কারণ ওদিকে যিনি থাকেন আমি আগেই শুনেছি উনি বাধা দেওয়ার চেষ্টা করছে। উনি না মোশাররফ হোসেন মশু, আমি যতটুকু জানি উনিটা উনির এরিয়া।